এ পড়ে যেও না। তো গাইস আমরা একটু আগেই এলাম আর কি, তো এখন ফ্রেশ ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি বিচে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি ফার্স্ট টাইম এলাম দীঘা, তো আমার তো খুবই ভালো লাগছে।
এগিয়ে যাচ্ছে।
আর কোথায়? ও তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই হচ্ছে আমার আর আমার বরের আজকে বিচের লুক। তাই দেখো, এই যে এত রোদ এখানে, দেখো সাইডেও অনেক দোকান টোকান রয়েছে আর কি, হালকা টালকা। তো চলো বিচে যাই। আমরা আগেও একবার এলাম বিচে, যখন আসছিলাম তখন একবার এসছিলাম হালকা করে জাস্ট, তখন অতটা সেরকম ঘুরিনি। এখন চলো সেই মস্তি হবে।
এই তো কতটা চলে গেছে দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, তখন যখন এসেছিলাম অতটা তখন থাকেনি, এখন খুব ভালো আছে।
কতটা চলে গেছে
চলো দেখা যাক।
না না,
বাবা এখন তো অনেক লোকজনও হয়ে গেছে দেখো, তখন সকালে অনেক ফাঁকা ছিল বলো, নেমে গেছে জলটা।
নেমে গেছে তারপরে, নেমে গেছে তারপরে।
হ্যাঁ তাই তো, আরে এই জলটা তখন অনেকটা সামনে ছিল বলো, প্রচুর নেমে গেছে তো। বাহ দারুণ লাগছে।
নেমে গেছে না কতটা?
তো যাই হোক, ওয়াও দারুণ লাগছে না? ওয়াও কোথায়? ও হ্যাঁ ঘোড়া, এই ঘোড়ায় চাপবে? এ পড়ে যেও না, পড়ে যেও না।
তো দেখো আমরা এখন বিচের মাঝে চলে এসেছি, আর এখানে দেখো অনেক লোকজন, আর কি পরিমাণে যে রোদ উঠেছে। তবে মনে কিন্তু ভীষণ আনন্দ আছে, কারণ আমি ফার্স্ট টাইম সমুদ্রে এসেছি আর ফার্স্ট টাইম সমুদ্রে স্নান করব, তাই আমি কিন্তু অনেক এক্সাইটেড। তোমরা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
তো গাইস দেখো আমরা এখন সমুদ্রে চলে এসেছি বিচে স্নান করতে। সেই মজা হচ্ছে সেই, মানে আমার কিন্তু সমুদ্র ফার্স্ট টাইম, কারণ আমি আর এর আগে আমি কখনো দেখিনি।
চলে এসো সবাই, চলে এসো।
যাই হোক ভীষণ মজা হচ্ছে। আর বেসিক্যালি আমি জলকে অনেক ভয় পেতাম, কিন্তু যাই হোক ভয় এখনো পর্যন্ত লাগেনি, সেই মজা হচ্ছে। এই দেখো দারুণ মজা হচ্ছে। তো তোমাদের একটু দেখাই, দেখো কিরকম স্রোত। এই দেখো আমার বর আর স্রোতটা দেখো সেই দিচ্ছে, ও লাফাচ্ছে, সেই মজা হচ্ছে সেই। এই বেশি দূরে যেও না।
পড়ে যেতাম, সেই মজা হচ্ছে সেই। তো গাইস আমাদের স্নান করা হয়ে গেছে, প্রচুর মস্তি করেছি, আর আমি না অনেকটা জলও খেয়ে ফেলেছি, বলো আমি অনেকটা জল খেয়ে ফেলেছি। যাই হোক, তোমার কেমন লাগলো বলো? কই গো কেমন লাগলো? ভালো, সত্যি দারুণ লাগলো। এখনো দেখো অনেকটা ভিড় রয়েছে, মানে আমি আর যাবো না, এখান থেকে দেখাচ্ছি। দেখো ঘোড়া, এই ঘোড়াতে চাপবে? ও দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আমরা অনেকটা দূরে গেছিলাম, ওই যে দেখো অনেক দূরে অবধি আমরা চলে গেছিলাম, সেই মজা হলো। আর এই দেখো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তারপর আবার এখন রুমে যাব, দেন তারপর ড্রেস চেঞ্জ করে একটু রেস্ট নেবো, খাওয়া দাওয়া করে, দেন তারপর আবার বিকেলের দিকে বেরোবো, তোমাদের সঙ্গে তারপরে শেয়ার করবো ভিডিওটা। আর এই দেখো দারুণ লাগছে, দারুণ।
সমুদ্রের মধ্যে আমরা ছিলাম প্রায় তিন থেকে চার ঘন্টা, এতটা টাইম আমরা এখানে কাটিয়েছি, তারপরেও আমার যেতে ইচ্ছা করছিল না, এতটাই মজা হচ্ছিল। আর আমি যেহেতু ফার্স্ট টাইম, আর আমার আগে জলকে না ভীষণ ভয় লাগতো, আমি জলে সেভাবে নামতামও না, তবে এখানে না একদম ভয় লাগেনি, ভীষণ আনন্দ হলো। তো চলো এখন দেখো ওপরে চলে যাচ্ছি। তো উঠে দেখো এখনও কিন্তু প্রচুর পরিমাণে লোকজন আসছে যাচ্ছে। তো দেখো বিচটা একদম পুরো ভর্তি হয়ে গেছে। তো আমরা যখন সকালের দিকে এসেছিলাম তখন একদম ফাঁকা ফাঁকা ছিল, তারপর আস্তে আস্তে অনেক লোকজনে দেখো ভর্তি হয়ে গেছে। তো চলো এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো, দেন তারপরে হোটেলে যাব, কারণ আগেই খেয়ে নেব, তারপরে রুমে গিয়ে আবার তো স্নান আছেই। আর এখানে দেখো বিচ থেকে আসার সময় কিন্তু অনেক দোকান বসেছিল, বেসিক্যালি খাবারের দোকানটা একটু বেশি আছে এখানে। এছাড়াও কেনাকাটারও অনেক রকম জিনিস তোমরা এখানে পেয়েই যাবে। তো দেখো আমার এই টয়েসগুলো কিন্তু খুব ভালো লাগছিল। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো দেখো আমরা একটা হোটেলে বসেছি খেতে, তো এখন এখানে খেয়ে নেব হচ্ছে একটা মাছের থালি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার বিকেলবেলায় বেরোবো, তোমাদের সঙ্গে তখন শেয়ার করব। কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা। বাই।